আজকের এই সমাবেশের দীর্ঘক্ষণ সারা সপ্তাহ কাজ করার পরে আপনারা দীর্ঘক্ষণ এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সবাইকে সংগ্রামী সারামর শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী সাথে বন্ধুগণ আজকের এই সমাবেশে শ্রমিকদের যে সমস্যা যে সংকট যে কারণে আমরা এখানে দাঁড়িয়েছি তার একটি বিবরণ আপনারা পেয়েছেন আপনারা অনেকেই জানেন যে অগ্নিগর্ভ তৈরি হয় যখন অগ্নিগিরি তৈরি হয় তার ভিতরের যে গর্ব থাকে সেটা অত্যন্ত বিস্তৃত থাকে কিন্তু তার মুখটা যেটা লাভাবের হয় সেই মুখটা থাকে ছোট ছোট্ট একটি ছিত্রদে আগুনের রহিত গল গল করে তীব্র গতিতে বের হয় হয়তো আমরা এখানে সংখ্যায় কম এই সংখ্যায় কম দিয়ে বিবেচনা করবেন না এই যে গর্ভ এই গর্ভে পুরো বংশাল পুরো লোকাল গার্মেন্টস শ্রমিকরা ভেতরে আগুনের মতো টপ করছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ এই শিল্পে শ্রমিকদের ন্যূনতম মজুরি বলতে কোনো কিছু নেই শ্রমিকরা সকাল নয়টা থেকে গভীর রাত পর্যন্ত বেঁচে থাকার তাগিদে কাজ করছে তার কারণ ইতিমধ্যে বলেছে আপনাদের সুন্দর যে দোকান আপনাদের সুন্দর যে শোরুম শ্রমিক যদি উপন্য উৎপাদন না করে আপনারা খালি শোরুম নিয়ে বসে থাকবেন বিক্রয় করার কিছু থাকবে না আমরা যদি ওই শোরুমের উল্টো দিকটা দেখি ওই সুর মেজে মাল তৈরি হয় ওই সুর মেজে শার্ট তৈরি হয় সেই শার্ট যারা শিলায় তারা কোন পরিবেশে আছে তারা কিভাবে কাজ করছে তাদের জীবনের মান কি তাদেরকে আপনি কিভাবে মজুরি পরিশোধ করছেন তার ব্যাখ্যা আপনার কাছে নেই সংগ্রামী সাথে বন্ধুগণ যেখানে আইন বলেছে একজন শ্রমিক পরবর্তী মাসের সাত তারিখের মতো মজুরি পাবে সেখানে আপনারা দীর্ঘ নয় ভাবে আটকে রাখেন শুধু তাই নয় একজন শ্রমিকের জীবন ধারণের জন্য আপনারা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে থাকেন একজন শ্রমিক কারখানায় চব্বিশ ঘন্টা থাকে আপনার কারখানায় ষোলো ঘন্টা কাজ করে আপনার কারখানায় ছয় ঘন্টা ঘুমায় আপনার ঘরের ভিতরে যেই ঘরে আপনি বসে ভাত খান না অথচ সেই ঘরে আমরা আসলে রাত্রি যাপন করি এবং আপনি যে টাকা দেন সেই টাকা দিয়ে মেসের ভাতের চোদ্দটা যে ভাত হয় সেই চোদ্দ বাটির ভাতের দাম দিয়ে সকালে নাস্তা খেয়ে সন্ধ্যার নাস্তা খেপ রাত্রের নাস্তা খেয়ে আমার কাছে থাকে মাত্র তিনশো টাকা এই যে তিনশো টাকা মাসে বারোশো টাকা এই টাকা দিয়ে কি আমার পরিবার চলতে পারে আমার পরিবার চলতে পারে না কিন্তু আপনি আমার টাকা আটকে রেখে ব্যবসা পরিচালনা করেন বহুত করেছেন দীর্ঘদিন করেছেন আগামীতে এই অন্যায় চলবে না শ্রমিকদের মাস শেষে মজুরি পরিশোধ করতে হবে এই দাবিতে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে আপনাদের দিতে চাই আসুন আগামীতে শ্রমিকদের মাস শেষে মজুরি পরিশোধের করা পরিকল্পনা করুন এবং আইন বাস্তবায়ন করুন আমরা যে লড়াই করবো সেই লড়াই হচ্ছে আইনি লড়াই আমরা আইনি লয়ের ভিতর দিয়ে আমরা আইনটাকে প্রতিষ্ঠিত করতে চাই সংগ্রামী साथियों বন্ধুগণ আজকে বাজারে প্রতিটা জিনিসের দাম আকাশ লাগামহীন বেড়েই চলেছে আপনি দেখবেন আজকের পত্রিকায় আছে গোটা চালের কেজি পাঁচ টাকা পার কেজিতে বিক্রি হয়েছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ একজন শ্রমিক তার পরিবার নিয়ে কিভাবে চলবে বাড়েনি আমার মজুরি বাজারে সব জিনিস যদি বাড়ে তাহলে আমার মজুরিটা কেন বাড়ে না এই না বাড়ার যে কারণ সেটা হচ্ছে মালিকরা ঐক্যবদ্ধ আর আমরা শ্রমিকরা ঐক্যবদ্ধ না সংগ্রামীর বন্ধুগণ আজকে শ্রমিক ঐক্যবদ্ধ হয়েছে তাই আগামীতে শ্রমিকদের যে দাবি সেই দাবির লক্ষ্যে শ্রমিক এগোবে তাই আঁকা পাখা পথে মালিক এবং এই রাষ্ট্রের যারা দায়িত্ব আছে যারা এই দেখভালের জন্য দায়িত্ব আছে কলকারখানা পরিদর্শক তাদেরকে হুঁশিয়ার করে বলতে চায় অবিলম্বে এই সকল লোকাল গার্মেন্টসের শ্রমিকদের শ্রম আইন বাস্তবায়নের নিয়োগপত্রে পরিচয়পত্রে ভূমিকা নেবেন অন্যতায় শ্রমিকরা অগ্নি গর্বে অগ্নি চোখে আপনাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে সংগ্রামী ছাত্র বন্ধুগণ আপনারা জানেন দীর্ঘ দশ বছরে যেই জায়গায় রেট আছে আজকে একই জায়গায় সে রেট পড়ে রয়েছে